মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! বিপ্লব দাস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
সিপিএম ছেড়ে তৃণমূলের যোগদান সিপিএমের জনপ্রতিনিধি সহ কর্মী সমর্থক। লোকসভা ভোটের প্রাক্কালে ফের শামশেরগঞ্জে সিপিআইএমে ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। বুধবার বিকেলে আনুষ্ঠানিকভাবে আনারুল হক ওরফে বিপ্লবের হাত ধরে সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন শামশেরগঞ্জের বাবুপুর গ্রামের ৮৪ নম্বর বুথের ১৪ নম্বর সংসদের সিপিআইএমের মেম্বার মোহাম্মদ মতিউর রহমান। পাশাপাশি যোগদান করলেন পঞ্চায়েত সমিতি কংগ্রেসের প্রতীকে প্রতিদ্বন্দ্বী পরাজিত ইউসুফ সহ কয়েকশো কর্মী। এদিন তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলার ৪ নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব। পাশাপাশি উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ ব্লকের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি বজলুর রহমান বিপ্লব, ফ্যান ক্লাবের অন্যতম সদস্য ইনজামুল হক সহ বহু কর্মী সমর্থক। সিপিআইএম থেকে তৃণমূলে যোগদান করে মোহাম্মদ মতিউর রহমান বলেন, সিপিআইএমে থেকে কাজ করতে পারছিলাম না, তাই মানুষের কাছে বিভিন্ন পরিষেবা পৌঁছে দিতে ও কাজ করার লক্ষ্যে তৃণমূলে যোগদান করলাম। আরও কি বলছেন তারা শুনুন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
কেন এলেন তৃণমূলে?
মানুষ আমাকে নির্বাচিত করেছে। নির্বাচিত করার পর আমি মানুষের কাজ করার সেই সুযোগটা পাচ্ছিলাম না, যে কারণে আমি এই উন্নয়নে সামিল হয়েছি, মমতা ব্যানার্জি উন্নয়নে সামিল হয়েছি। বিপ্লবের দার হাত ধরে এলাম। আমার বিশ্বাস যে আমি মানুষের কাজ করতে পারবো, এই বিশ্বাসটুকু রয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
আপনি কে?
আমি বাবুপুর ৮৪ নম্বর বুথের ১৪ নম্বর সংসদের মেম্বার।
আমি ছোট থেকে বিপ্লব তার হাত ধরে পার্টি করেছি। ও যেদিকে যাবে আমরাও সেদিকে যাব। ও যে কোনো দল করুক না কেন আমরা আছি।
আজকে তৃণমূল এলেন?
হ্যাঁ।
টোটাল কতগুলো গ্রামের কর্মী টর্মী নিয়ে এলেন?
আমাদের মোটামুটি এখানে ৪০০-র আশেপাশে হবে।
যা ছিল গ্রামে?
হ্যাঁ। বিপ্লব যেটা দল করবে আমরা সেটাই করব, এক কথাই শেষ।
আপনার নাম?
ইউসুফ আলী।
আজকে প্রোগ্রাম ছিল আমার ৪ নম্বর সংসদ জেলা পরিষদে আমার এলাকাতে তিনপাকুড়িয়া জিপি বাবুপুর গ্রামে আমাদের ওই একজনের সিপিএমের মেম্বার জিতেছিল আর কি তিনপাকুড়িয়া জিপিতে। আজকে উনি আমাদের মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হলেন, আমাদের পতাকা তলে এলেন।
এই আপনার হাত ধরে যোগদান করলেন, এর পিছনে কারণ কি?
এর পিছনে কারণটা কি সাধারণ মানুষই বলতে পারবে, আপনাকে বলবে, মিডিয়া চ্যানেলে বলতে পারবে, লোকজন বলতে পারবে যে আমার পিছনে আসার কারণ কি, আমি সেটা কি বলতে পারবো?
মানুষ কি চাইছে লোকসভা প্রার্থী হতে হিসাবে আপনাকে?
সেটা অত দূর সব চিন্তা ভাবনা আমার নেই, তবে দল যদি সিদ্ধান্ত নেয় সেটা মাথা পেতে নেবো।
কতগুলো আজকে জয়েনিং টোটাল?
আজকে কতগুলো যোগদান করলো?
আজকে ওনার ওয়ার্ডের পুরো যারা সিপিএম এর কর্মী পুরোটাই টোটাল আনুমানিক 150 মতো দেখতে পাচ্ছেন, 150 থেকে 150-রও বেশি লোক আছে আজকে টোটাল ওই ওয়ার্ডের টোটালটাই আজকে তৃণমূলে যোগ করলো আমাদের দলে।
আনুমানিক কতগুলো?
350, 350।
হ্যাঁ,
কি নাম ওনার যে সিপিএম এর মেম্বার ছিল?
মতিউর রহমান। একদিন এককালীন ওনার বাবা খুব তিন পাকড়ের জীবিত নামি দামি লোক ছিলেন, আমরা তাকে শ্রদ্ধা করে এসেছি। তিনি প্রধান ছিলেন এবং তিন পাকুড়ির এক নামে চিনে ওকে তিন পাকুড়ি জিপিতে বাসির প্রধান বলে
ঠিক আছে।
নলি ছেলে।
এটা আমাদের সময়ের অপেক্ষা, সামনে লোকসভা নির্বাচন রয়েছে। সামশেরগঞ্জের মানুষ অলরেডি জেনে গেছেন বিপ্লব তৃণমূল আসাতে যে গরিব মানুষের আসল বন্ধু, শ্রমিক শ্রেণীর আসল বন্ধু, খেটে খাওয়া সাধারণ মজদুরের আসল বন্ধু বিপ্লব দা। স্বাভাবিক কারণে এখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি যে যত করুক না কেন, কিছুদিনের মধ্যে নির্বাচনের ঘোষণার আগেই হয়তো সামশেরগঞ্জ ব্লকের 9টা অঞ্চল এবং ধুলিয়ান পৌর এলাকার থেকে ব্যাপক পরিমাণে বিরোধী বন্ধুরা আমাদের সাথে সাথ দেবে।
কেন এটা?
এটা কারণটা হচ্ছে যে বিপ্লব দা হচ্ছে মানুষকে দেখে বুঝে নেন, বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝে নেন কেমন মানুষও চেনে গেছে। বিপ্লব দার পাশে থাকলে স্বাভাবিক কারণে ওই মানুষটার বিপদে পড়বে না, মানে বিপদের সঙ্গী হচ্ছে বিপ্লব দা। স্বাভাবিক কারণে মানুষ অলরেডি আমাদের পক্ষে আছে। সর্বোপরি বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি, আমাদের অগ্নিকন্যা শান্তির দূত নয়নের মণি, মামাটি মানুষের আন্দোলনের মহান নেত্রী মমতা ব্যানার্জি রয়েছেন এবং তার যে সার্বিক উন্নয়ন, তার সঙ্গে আজকে গুড নিউজ, আশা আইসিডিএস কর্মীদের আবার নতুন করে তাদের সাম্মানিক ভাতা বাড়িয়েছেন। এতে করে আমরা গর্বিত, গোটা বাংলার মানুষ গর্বিত, আশা কর্মীরা গর্বিত, আইসিডিএস কর্মীরা গর্বিত। স্বাভাবিক কারণেই গোটা বাংলা থেকে মানুষ, শয়ে শয়ে মানুষ, হাজার হাজার মানুষ আজকে তৃণমূল কংগ্রেসে যোগদানটা করছে।
আপনার নাম?
আমি বজলুর রহমান, আমি তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি, পার্টির প্রতিষ্ঠাতা এই ব্লকের।